বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার অ্যাডেনিয়ামের যে চারাগুলো আমার একটু লেট হয়ে গিয়েছিল, এটা অত দেরিতে আমার মানে বিশেষ করে শীতের আগের মুহূর্তে এগুলো লাগানোটা, তার জন্য একটু দেরিও হলো। এবার মাস দুয়েক লেগে গেল চারা ফুটে, এই যে 5টা 6টা করে পাতা চলে এসছে এক একটা গাছে, আর যেগুলোকে আমি আজকে রিপোর্ট করব এক একটা পট, মানে পটে কী কী পট ব্যবহার করছি দেখবে, আর কোন কোন সয়েল ব্যবহার করছি এক একটা গাছের জন্য সেটা আমি এখনই দেখাচ্ছি তোমাদের, তো দেখতে থাকো। সবচেয়ে মজার ব্যাপার যে গাছগুলো কিন্তু আমি যখন বসিয়েছিলাম ফুললি কোকোপিটের ওপর, ফুললি কোকোপিট, এ দেখো এই যে কোকোপিট, পুরো কোকোপিটে আমি কিন্তু একে চারাগুলোকে ফেলেছিলাম। তো দুরকম পদ্ধতি ব্যবহার করা যায়, তো আমি শুধু কোকোপিটের উপরে ফেলে কিন্তু এই গাছগুলো হয়ে গেছে। এবার এদেরকে আমি আজকে পটিং করব, ফার্স্ট পটিং। তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখালাম গাছগুলো। গাছগুলো দেখানোর পর আমি যেটা করবো, এ দেখো ওই যে মাটিটা ব্যবহার করবো, দেখো মাটিটা, এটা হচ্ছে garden soil, fully garden soil, এটা একদম garden soil, fully garden soil. হ্যাঁ, এই গার্ডেন সয়েল যতটা আমি দিয়েছি ঠিক ততটা পরিমাণ আমি কিন্তু বালি দেবো, ততটা পরিমাণ বালি থাকবে আমার। এই দেখো বালি আমার রয়েছে রেডি, দেখো দিলাম, দেখো একদম river sand, river sand fully. হ্যাঁ, একদম অর্ধেক অর্ধেক, অর্ধেক বালি অর্ধেক মাটি, অর্থাৎ বাগানের মাটি। মাঠের মাটি দিতে পারো, মাটিটা যদি ভালো হয়। হ্যাঁ, তো আমি এবার এ দেখো অর্ধেক অর্ধেক আমি কিন্তু বালি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অর্ধেক বালি অর্ধেক মাটি, এই যে দিলাম। হ্যাঁ, এবার অর্ধেক মাটি এবং অর্ধেক বালি দেওয়ার ফলে কী হচ্ছে, এরপর আমি এটাকে মিশিয়ে দেবো। হ্যাঁ দেখো মিশিয়ে দিচ্ছি ফুললি, অর্ধেক মাটি এবং অর্ধেক, অর্থাৎ অর্ধেক গার্ডেন সয়েল এবং অর্ধেক হচ্ছে বালি, ফুল বালি, একদম রিভার স্যান্ড যেটাকে আমরা বলি রিভার স্যান্ড। সেই রিভার স্যান্ডটা আমি কিন্তু ব্যবহার করছি ফুললি। এর মধ্যে কোনো রকমভাবে যদি কোনো আবর্জনা থেকে থাকে সেগুলোকে আমি কিন্তু অলরেডি কী করবো, সেগুলোকে আমি ফেলে দেবো। এই যেমন রয়েছে দু একটা টুকরো, হ্যাঁ, অনেক সময় থেকে যায় বালির মধ্যে। আর এই বালিটা আমি কিন্তু ধুয়েছিলাম, কিন্তু ধুলে তো আর এইগুলো সব যাবে না। এবার ধোয়ার ফলে কী হচ্ছে, বালির মধ্যে যে নোংরাটা থাকে সেটা ধুয়ে যায়, কিন্তু বালিটা তো বালি বা বালির চেয়ে যেগুলো মোটা অংশ সেগুলো থেকে যায়। তো আমার একটু চেলে নেওয়া দরকার হতো, একটু চালতে আর পারিনি, চালার দরকার নেই, কারণ এই গাছটা খুব আমার যে যত্নে লাগাবো প্রত্যেকটি গাছ কিন্তু সুন্দরভাবে হবে, দারুণভাবে হবে, তোমরা দেখতে পাবে পরবর্তী আপডেটে। হ্যাঁ, এটা মোটামুটি হয়ে গেল একদম। দেখো একদম হাত দিয়ে করছি কিন্তু, ফুললি হাত দিয়ে, দেখো দেখতে পাচ্ছ হাত দিয়ে করছি। হ্যাঁ, একদম হাত দিয়ে, হাত ব্যবহার, হাতের চেয়ে আর কিছু মাধ্যম নেই ব্যবহার করার। হ্যাঁ, এত সুন্দর মিক্সড হয়, পুরো কেটে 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 আমি কিন্তু মাটিটাকে কয়েকবার পাঞ্চ করে নিলাম, ব্যাস। ফলে হলো কি এবার মানে বালি এবং মাটি সব জায়গায় সমান হলো। এরপর আমি কি করব দেখো, এই যে আমার প্লাস্টিকের এই যেগুলো নিয়ে এসেছি, এইগুলোর মধ্যে আমি কি করব না, প্রত্যেকটি এই যে এনেছি একটা দুটো তিনটে, আমি সবগুলো দেখাবো না, দু চারটে দেখাবো, কারণ একই পদ্ধতি তো, পদ্ধতিটা এক, এর মধ্যে কোনো বেশি বিশাল বিশাল কিছু নেই, ফারাক নেই। তো যাই হোক, আমি সেটা তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি বসাবো আর কি। তো এইটা নিলাম এবং এটাতে যেটা করবো সেটা দেখো। এবার দেখো প্রত্যেকটি গ্লাসে আমি কিন্তু তলটা ফুটো করে নিচ্ছি, তলটাতে একটা করে দেখো একটা ইয়ে ভরে এরকম করে ফুটো করে নিচ্ছি, জাস্ট এরকম করে ফুটো করে নিচ্ছি, এরকমভাবে একটা ফুটো, অর্থাৎ ফুটো হয়ে গেল। অর্থাৎ কেন এই ফুটোটা কেন করলাম না, যাতে এই যে অতিরিক্ত জলটা, এই গাছটা জল সহ্য করতে পারে না, জানো তোমরা, তো জল যেহেতু সহ্য করতে পারে না, তাই একে আমি বেশি, যখনই জল বেশি হয়ে যাবে কী করবে না, ও কিন্তু অতিরিক্ত জলটাকে ছেড়ে দেবে, অতিরিক্ত জলটাকে ও কী করবে, ছেড়ে দেবে। আর ছেড়ে দিলেই তখন আর অসুবিধা কিছু নেই। দেখো এবার এর মধ্যে কিন্তু আমি এই সয়েলটা ভরে দিচ্ছি, দেখতে পাচ্ছ সয়েলটা ভরছি, এই সয়েলটা ভরে দিলাম, হ্যাঁ একদম এরকমভাবে দেখো ভরে দিলাম। বেশ, এটা হচ্ছে প্রথম প্রস্তুতি আর কি, দেখতে পাচ্ছ। এবার তলটা যদি তুমি দেখো অসমান হচ্ছে, একটু টিপে দেবে এখানটা, তলটা টিপে দেবে, বসিয়ে দেবে, ব্যাস এরকমভাবে, এরকমভাবে বসিয়ে দেবে, এরকমভাবে এরকম বসিয়ে যাবে, মাটিতে ফেলে রেখে দেবে, এবার বসিয়ে যাবে। বেশ, পরের গ্লাসটাও ঠিক তাই করবো। দেখো হ্যাঁ, আমি একটা সুবিধা আরেকটা করি, এটা প্রথমে মাটিটা ভরে নিই, সয়েলটা ভরার পরে ফুটোটা করলে সুবিধা হবে, চাপ পাবে তো, আমার চাপ পাচ্ছে না, যার জন্য ফুটোটা করতে অসুবিধা হচ্ছে। তো আমি প্রথমে সয়েলটা ভরে নিচ্ছি। সয়েল যেহেতু প্যাক হয়ে আছে, এতে আমার ছিদ্র করাটাও সহজ হবে। দেখো কোথায় রাখলাম, এই দেখো এইভাবে কেটে দিচ্ছি, এরকমভাবে কেটে দিলাম, হ্যাঁ এরকম দেখতে পাচ্ছ, এরকম ব্যাস, এরকম ফুটো হয়ে গেল। আর তুমি পারলে একটা সাইডে করতে পারো, একটা সাইডে করতে পারো, এ সাইডে একটা করতে পারো, ছোটো করে করে, কারণ এটা জ্যাম হয়ে থাকবে যখন, তখনও কিন্তু বেরোবে না, কিন্তু জলটা বেরিয়ে যাবে, ব্যাস। কিংবা তুমি ছোটো একটা স্ক্রুড্রাইভার নিয়ে ফুটো করতে পারো, ব্যাস। এটা এখানে রাখলাম। এরকমভাবে আমি প্রতিটি ইয়েতে আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি দু তিনটে, আমি বিভিন্নভাবে দেখবো তো। হ্যাঁ এরকম, হ্যাঁ এবার করে দিলাম এরকমভাবে। তারপর আমি জাস্ট একটা টাচ করলাম, একটু টাচ করলেই ফুটোটা হয়ে যাবে এমনি করে। সবচেয়ে ভালো এমনি করে ঘুরিয়ে করবে, ঘুরিয়ে করলে ফুটোটা কিন্তু সমান হবে। দেখো একদম পুরোটা কিন্তু গোটা সমান হলো। এখানেও তাই করবে, এখানে একটুখানি ফুটো করলে ব্যাস হয়ে গেল। ও চাপে ধরে রাখবে, অর্থাৎ যে সার মাটিটা তুমি দিচ্ছ সেটা কিন্তু বেরোবে না। আর পরে যেটা আমি করবো সেটা তোমাদের দেখাবো, সেটা হচ্ছে একটু অ্যান্টিফ্যাঙ্গাস দিতে পারো, তবে গাছটা লেগে গেলে কোনো অসুবিধা হবে না। আর লেগে যাওয়ার পরে এই গাছটা চট করে আর ইয়ে ধরবে না। বেশ, আমি দেখালাম, আর একটা করে নিই, তাহলে মোটামুটি তোমাদের দেখানোটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ দেখো, ব্যাস, দেখো চারটে আমি কিন্তু ভরে নিয়েছি, চারটে ভরলাম একদম একই পদ্ধতি, এভাবে ধরলাম বালির মুখটা, গ্লাসের মুখটা, এইখানটায় পুরোটা করলাম, আস্তে করে ঘুরিয়ে দিলাম এটা। হ্যাঁ, এটা এক একটা যন্ত্র ব্যবহার করাই বিভিন্ন কাজে, তো এটা ফুটো করলে ব্যাস হয়ে গেল, বালিও পড়বে না কিছু না। সাইডটা একটু কেটে দেবে, হ্যাঁ এমনি কেটে দেবে, একটা এখানে ফুটো করলে, এখানে একটা ফুটো করলে অতিরিক্ত জলটা যেন না থাকে, কারণ জল হচ্ছে এডেনিয়াম গাছের সবচেয়ে প্রধান শত্রু। ব্যাস হয়ে গেল, ব্যাস এটা হয়ে গেল। চারটে আমি করলাম, তো দেখতে পেলে এই চারটে যে আমি করলাম। এইবার আমি কি করবো দেখো, এই যে গাছগুলো রয়েছে দেখো, আমি কিন্তু এখানটা যেহেতু ফাঁকা রয়েছে এটাকে একটা সহজেই তোলা যায়। হ্যাঁ দেখো, দেখলে দেখলে গাছটা, দেখো। হ্যাঁ, এবার কি করবো, আমি কিন্তু কোনো মাটি সারাবো না, কোনো মাটি সারাচ্ছি না, আমার গাছটাকে রাখলাম এখানটায়। এরকম আরেকটা গাছ তুলবো, দেখো আরেকটা, এ দেখো এটা তুলি, দেখতে পাচ্ছ এটা তুলছি। হ্যাঁ দেখো কত সহজে উঠে যাচ্ছে। কোকোপিঠে বসানোর একটা সুবিধা, গাছের কোনো শিকড়ের ক্ষতি হয় না। এ দেখো প্রত্যেকটি শিকড় সহ উঠে যাচ্ছে একদম, কারণ তো খাবার নেই, এবার তো খাবার পাবে। এবার যে চারটে গাছ আমি তুললাম, এবার চারটে গাছকে আমি কিন্তু এখানে বসাবো। তো এবার আমি চারটে গাছে চারটে আমি হোল করে নিলাম, চারটে হোল করে নিচ্ছি, দেখো চারটে হোল করে নিলাম। হ্যাঁ একটু করে, হ্যাঁ হোলটা করে নিলাম। এবার চারটে গাছকে বসানোর জন্য চারটে হোলের মাধ্যমে আমি কিন্তু এদেরকে পটিংটা করবো। এখানে একটা আঙুল ওইদিকে আঙুলটা সরিয়ে রাখলাম, ব্যাস এত গাছটা বসানো হয়ে গেল একদম মিডিলে, দেখতে পেলে গাছটা একদম মিডিলে বসিয়ে দিলাম। হলো, দেখো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ দেখো একটা হয়ে গেল। এরপর জল এবং ফ্যাঙ্গাসাইড দেবো, এটা একটা হলো। ঠিক একই পদ্ধতি, হ্যাঁ তুমি মাটি কমাতে পারো, মাটি কমিয়ে দিতে পারো, সবচেয়ে সুবিধা। মাটি কমিয়ে দাও, একটু গর্ত করলাম মাঝখানটা একটু গর্ত করে সাইডটা মাটিটা সরিয়ে দাও, দিয়ে গাছটাকে বসিয়ে দাও। হ্যাঁ এটাই বসে, দেখো হ্যাঁ বসিয়ে দিলাম একদম মাঝখানে, একটু বাঁ হাতে একটু ধরে রাখলাম একটুখানি, হ্যাঁ ব্যাস। এবার মাটি দিয়ে দিলাম, যে সয়েলটা আমি করেছি দেখো দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিলাম, হয়ে গেল, একদম মিডিলে বসে গেছে ও, ব্যাস। এবার ওটা বাড়বে মোটামুটি, গ্রীষ্মের শুরু হয়ে গেছে তো, যার জন্যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই কাজ করা যায়, কিন্তু ফেব্রুয়ারির প্রথম দিকে একটু শীত থাকে, যার জন্য প্রথম দিকে আমি করিনি, এগুলো বসাইনি। এটা দ্বিতীয় সপ্তাহের পর থেকে আমি শুরু করলাম এটার জন্য। হ্যাঁ, এখানে এটা হয়ে গেল, দেখলে দেখো দুটো গাছ বসানো হলো। এটা 3 নম্বর গাছ, কীভাবে একই পদ্ধতি, বালিটা কমিয়ে দিলাম, মাটিটা, বালি মাটিটা কমিয়ে দিলাম। হ্যাঁ, অতটাই মাটি দিতে হবে কিন্তু, কারণ যখন আমি জল দেবো তখন কিন্তু বসে যাবে। এবারে এখানে একটু গর্ত করে নিচ্ছি, দেখো এরকমভাবে, এরকমভাবে একটি গর্ত, গর্তের মতো, তাহলে শিকড়টাই কোনো চাপ পাবে না, শিকড়টা ছড়িয়ে আছে, ব্যাস। এবার ছড়িয়ে আছে, ওকে আমি বসিয়ে দিলাম, এভাবে রাখলাম, বাঁ হাতে করে ধরলাম, এভাবে দেখো বা আঙুলে ধরছি, কিন্তু আঙুলে ধরে নিলাম। এবার মাটিটা সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, ব্যাস। ও কিন্তু মিডিলে রইলো, মিডিলে থাকলো গাছটা, আর চারিদিকে কী হলো এ দেখো একদম বসে গেল। এবার এইখানটা এটা হলো। এবার তুমি আর একটু মাটি দিতেও পারো, বালি মাটি একটু দিতেও পারো, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, পরে গাছটাকে একটু তুলে দিলেই হবে। হ্যাঁ হলো, এরকম তুলে দিলে এবার গাছটাকে একটু তুলে দাও, হ্যাঁ হ্যাঁ আস্তে করে তুলে দাও, হ্যাঁ ব্যাস হয়ে গেল। ও কিন্তু কোনো শিকড়ের ক্ষতি হবে না, ব্যাস। এবার বসিয়ে দাও, আঙুল দিয়ে একটু চেপে দেবে, সবসময় আঙুল দিয়ে একটু চেপে দেবে। তারপরে তো কেন আঙুল দিয়ে চাপবে না, আঙুল দিয়ে চাপলে যে বাতাস, ভেতরে যে বাতাসটা ঢুকেছে সেটা বেরিয়ে গেল, আর প্লাস্টিকে হলো মাটিটা বসে গেল, অর্থাৎ তোমার তৈরি করা মাটিটা বসে গেল। এবার বসে যাওয়ার ফলে ও আর কিন্তু ওর যে, এবার আবার দেখো একটু মাটি ফেলে দিচ্ছি, দেখো এটা একটু মাটি ফেলে দিচ্ছি, হ্যাঁ একটু ফেলে দিচ্ছি। এবার গর্ত করে নিচ্ছি এখানটা আবার এটাকেও। আমি বলছিলাম না 4টে গাছ আমি দেখাবো, তারপরে কিন্তু প্রতিটি গাছকে আমি ওইভাবে করবো। এরকম বসিয়ে দিলাম, দেখো এবার ধরলাম বাঁ হাতে করে, বাঁ হাতে ধরে, একদম বাঁ হাতে ধরিনি, বাঁ আঙুলে ধরেছি, বাঁ হাতের আঙুলে। দেখো দেখো বাঁ হাতে ধরে আছি, প্লাস কী করলাম, আঙুল দিয়ে আঙুলটাকে চাপ দিয়ে আছি, হালকা চাপ, বেশি চাপ দেবে না, খুব নরম কাণ্ড, ব্যাস এটা হয়ে গেল বসানো। এইভাবে আমি কিন্তু এগুলোকে বসাবো প্রত্যেকটি গাছকে, যতগুলো গাছ দেখলে আমি প্রত্যেকটিকেই আমি কিন্তু বসাবো আজকে। তোমাদের তো অত বড় গাছ, সব গাছগুলো বসিয়ে সেই অত বড় ভিডিও ঘন্টা 3-4 সেটা তো আমি করবো না, তোমাদের যাতে ধৈর্যচ্যুতি না হয়, তোমাদের জিনিসটা দেখে নিলে যে কীভাবে আমি প্রসেসটা দেখালাম, এই প্রসেসে গাছগুলো কিন্তু বসাবে। অনেকে শিকড় ছিঁড়ে দাও, আর শিকড় ছিঁড়ে দিলে গাছ কিন্তু হবে না, গাছটা হবে না। ছোট্ট গাছ তো একদম মাত্র 6টা 7টা 5টা এরকম পাতা সবেমাত্র মিলেছে, সুতরাং এইভাবে চাপ দিয়ে দিলাম, ব্যাস। প্রয়োজন হবে তুমি আর একটু, তোমার মনে হয় যদি একটু তুলে নাও, ব্যাস ব্যাস হয়ে গেল।
এবারে কর্ডিএক্সটা দেখবে, যখন কর্ডিএক্সটা হবে সাংঘাতিক সুন্দর গোল হয়ে কর্ডিএক্সটা হবে, কর্ডিএক্সটা দারুণভাবে দেখতে সুন্দর লাগবে। ব্যাস, এই যে চারটে গাছ আমি বসালাম, এই চারটে গাছ বসানোর পরবর্তী পরিস্থিতিটা আমি দেখাচ্ছি তোমাদের কী করলাম। মানে এগুলো এই যে দেখছি গাছগুলো দেখলে তো, এই সব গাছগুলো কিন্তু আমি আজকে বসাবো, প্রত্যেকটি গাছ। এ দেখো প্রত্যেকটি গাছ আমি কিন্তু আজকে বসিয়ে ফেলবো, কারণ আমি আর সময় নেবো না, কারণ দেরি হয়ে যাচ্ছে। যত তাড়াতাড়ি বসাতে পারবো গাছগুলো তত তাড়াতাড়ি বড় হবে। বন্ধুরা দেখলে গাছগুলো আমি কিভাবে পট করলাম, মানে পটিং করলাম। এবার আমি গাছগুলোতে যে জলটা দেবো সেটা কিন্তু অ্যান্টিফ্যাঙ্গাস মেশানো জল, যাতে গাছগুলো যে শিকড় থেকে তুলে দিলাম, গাছটা শিকড় মানে একটা স্থানচ্যুত হলো, হ্যাঁ, এবং গাছটা যাতে কোনো শিকড়ের ক্ষতি না হয়, মাটির মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকতে পারে, ফ্যাঙ্গাস থাকতে পারে, সেগুলো যাতে গাছের ক্ষতি করতে না পারে, সেই জন্য আমি এটার মধ্যে এটাকে অ্যান্টিফ্যাঙ্গাস আমি দিয়ে দিচ্ছি। এবার এই অ্যান্টিফ্যাঙ্গাসটা আমি কী করব না, আমি একটু পরিমাণে বাড়িয়ে নিচ্ছি, জলে আগে গুলিয়ে নিয়েছিলাম, আমি বাড়িয়ে নিচ্ছি। দেখো, হ্যাঁ বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নিলাম কেন, এই চারটে গাছে আমাকে দিতে হবে তোমাদের সামনে, সেই জন্য সেই মতো পরিমাণ আমি কিন্তু এটা গুলে নিয়েছি। এইবার দেখো তোমাদের সামনেই, এ দেখো প্রত্যেকটি গাছে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তাহলে হবে কি, গাছগুলো কিন্তু সুন্দর গতিতে বাড়বে। দেখো অতিরিক্ত যখন জল হয়ে যাবে আপনি আপনি ছেড়ে দেবে, কারণ এই মাটিটা হচ্ছে বালি মিশ্রিত মাটি, হাফ বালি হাফ গার্ডেন সয়েল হাফ হচ্ছে। এটার মধ্যে কিন্তু এখন আমি কোনো রকম তোমার ভার্মি কম্পোস্ট বা খোল, নিম খোল এগুলো আমি কোনোটাই ব্যবহার করিনি, যার জন্য আমি কিন্তু জাস্ট এদেরকে এভাবে রাখলাম। এবার কী করবো, দেখো একটু জাস্ট টিপে দিচ্ছি আমি সাইডটা, একটু টিপে দিলাম। হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ সব চারিদিক ভিজে গেছে, অর্থাৎ এই পর্যন্ত জল চলে এসছে, এই পর্যন্ত জল চলে এসছে। হ্যাঁ, সুতরাং আরও অতিরিক্ত জলের প্রয়োজন নেই। হ্যাঁ, অর্থাৎ এইভাবে থাকবে ও কিন্তু। দেখো জল পড়ছে, এবার দেখো জল ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ জল ছাড়ছে, সুতরাং আর এর জলের দরকার নেই। এবার এটাকে রেখে দিলাম। এবার প্রত্যেকটি গাছকেই কিন্তু এইভাবে আমি কিন্তু মানে ওকে জল দিয়ে এভাবে বাড়িয়ে নেবো, মানে অর্থাৎ প্রত্যেকটি গাছকে আমি কিন্তু এভাবে জল দেবো, মানে ফ্যাঙ্গাস, অ্যান্টি ফ্যাঙ্গাস মেশানো জল। এবার অ্যান্টি ফ্যাঙ্গাসটা তুমি বাজার থেকে কিনতে পারো, বাড়িতেও পেতে পারো। কীভাবে পেতে পারো অ্যান্টি ফ্যাঙ্গাস? তুমি ঘৃতকুমারী যেটাকে আমরা বলি, হ্যাঁ, সেই গাছের জেল থেকে করতে পারো। আর সবচেয়ে সহজলভ্য যেটা বাড়িতেই থাকে, হ্যাঁ, যদি বাড়িতে না থাকে সবচেয়ে ভালো হয় এটা। দেখো সব জল টেনে নিচ্ছে কীভাবে, দেখো কীভাবে জলটা টানছে, দেখো প্রত্যেকটি জল টেনে নিচ্ছে, একদম নিচে পর্যন্ত চলে যাচ্ছে জল। হ্যাঁ, শুকনো বালি মাটি, ব্যাস চলে গেল নিচে পর্যন্ত জল, হয়ে গেল। হ্যাঁ ব্যাস। এবার আমি এটাও ঠিক একই পদ্ধতি, একদম একটু টিপে দিলাম, জাস্ট একদম আর নড়বে না, ব্যাস জল ছেড়েও দিচ্ছে। হ্যাঁ, অসুবিধার কিছু নেই।
ব্যাস, একে আমি মোটামুটি এই পরিস্থিতিতে আমি রোদে রাখবো না, একটু ছায়াচ্ছন্ন জায়গায় রাখবো। ছায়াচ্ছন্ন জায়গায় রাখলে কী হবে না, ওদের সদ্য শিকড়চ্যুত করা হয়েছে, মানে স্থানচ্যুত, সুতরাং যাতে ও ঠিকমতো ওয়েদারটাকে মানিয়ে নিতে পারে। অর্থাৎ একে গাছ এতদিনও মাটি পায়নি, এবার মাটিটা পেয়েছে, বালি পেয়েছে, কারণ বালি এর আগে পায়নি, কারণ পুরোপুরি একটা কী বলবো খড় জাতীয়, মানে ইয়ে বিশেষ করে কোকোপিট, কোকোপিটের তো কোনো সার নেই, ওটা তো সার নয়, কিন্তু ওকে চারা তৈরি করতে কোকোপিটের কোনো জুড়ি নেই। হ্যাঁ, চারা তৈরির ক্ষেত্রে বেশ তিনটে হলো, এটা একটা চারটে, এই লাস্ট 4 নম্বরটা আমি দিয়ে দিচ্ছি এবার। দেখো, হ্যাঁ, দিয়ে এই যে করলাম এইভাবে, এইভাবে তোমরা যদি দেখে নিতে পারো, শিখে নিতে পারো, তাহলে সহজেই তুমি বাড়িতে যে অ্যাডেনিয়ামের যে বীজ হয় সেই বীজটি তোমরা জানো কীভাবে সংরক্ষণ, সব বলে দিয়েছি আমি, পূর্ববর্তী ভিডিওতেও বলে দিয়েছি, ভিডিও প্যাক করে দেখে নিতে পারো। হ্যাঁ, তো সেখানে এবার আমি বসিয়ে দিচ্ছি, দেখো একটু চাপ দিয়ে দিচ্ছি, আর কোনো হাওয়াও নেই নিচে, কিচ্ছু নেই, কারণ জল চলে যাচ্ছে, জল যেখানে যাবে সেখানে হাওয়া থাকবে না। তাহলে এটা হয়ে গেল, এটা হলো জল পড়ছে, হ্যাঁ এটা হলো জল পড়ে যাচ্ছে। তাহলে আমি দেখলে যে আমি চারটে যে গাছ বসালাম এখান থেকে, মানে গাছগুলো ঠিক প্রত্যেকটি গাছে যতগুলো গাছ রয়েছে দেখছো, হ্যাঁ প্রত্যেকটি গাছকে কিন্তু আমি বসাবো ঠিক একই পদ্ধতিতে। আরও কয়েকটা গাছকে আমি পরবর্তী ক্ষেত্রে দেখাবো, এর মধ্যে কয়েকটা গাছকে আমি অন্য পদ্ধতিতে ব্যবহার করব, মানে বসাবো, সেটা বড় টবে বসাবো, হ্যাঁ তো সেটা পরে দেখাবো তোমাদের। তো এটা দেখলে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে, এই যে করলাম আমি এগুলো, হ্যাঁ এই যে চারটে গাছ আমি বসালাম, চারটে, হ্যাঁ এইটা, এইটা এবং এইটা, এই চারটে গাছ আমি যে তোমাদের দেখালাম কীভাবে করলাম, কীভাবে বসালাম, হ্যাঁ এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর সেই সঙ্গে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।